সকাল সকাল দেখো কতগুলো কুমড়োর ফুল পেড়ে নিয়েছি। তো অনেকগুলো, প্রায় 20-25টা মতো ফুল পেড়ে নিয়েছি। তো এগুলো সব হয়েছিল। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, এখন বাজে ওই 6টা, তো এরকম বাজে হয়তো। উঠে আমি ঘড়ি দেখিনি। তো দেখো কতগুলো ফুল পেড়ে নিয়েছি। তো ফুলগুলো হচ্ছে রেখেছিলাম এখানে, সব কিন্তু হাতে পাইনি, আজকে লগা দিয়ে পেরেছি ফুল। দেখো কতগুলো ফুল। তো এগুলো সব আজকে একটা আমার স্পেশাল রেসিপি, সেটাই করব। তো চলো, ভীষণ টেস্টি হয় খেতে। আর এই যে দেখো, তারপর এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তো তারপর হচ্ছে কাজকর্ম সব শুরু করব। তো কাজকর্ম আমার কিছুই করা হয়নি। তো উঠেই আগে হচ্ছে আমি মানে ফুলগুলো পেরেছি, পেরে তারপর ব্রাশ ট্রাশ করে তারপর ঝাড় টাড় দিয়েছি। তো বাসন টাসন ধোয়া যা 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 সব করার সব করেছি। তো এখন দেখো চলে এসেছি, এই যে চা খাবো। তো আমার হাজব্যান্ডও উঠেছে, ও আমাকে জিজ্ঞেস করলো যে কটা বাজে। তো ওকে আজকে মিথ্যে কথা বলে দিলাম যে 10টা বাজে। আজকে কিন্তু রবিবার, তোমাদের তো বলা হলো না। তো আজকে কিন্তু রবিবার। তো হচ্ছে ও একটু ঘুমোচ্ছিলো। তো তখন এখন বাজে কটা বলো তো, কাজকর্ম সেরে এই যে পাঁপড়গুলো ভাজছি তখন 7টা বাজে। তো আমার হাজব্যান্ড বললো কটা বাজে, তো আমি বললাম 10টা বাজে, ওঠো কাজে যাবে না নাকি। তো ও উঠেছে, তো তখন হচ্ছে উঠে মানে ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেখছে যে হচ্ছে 7টা বাজে। তো আমাকে বলছে 10টা বাজে। তো আমি আবার বললাম যে চা খাও তাহলে, নিয়ে বললো কী চা, আমি বললাম লাল চা। তো বলছে খাবো না। তো আমি আর দাদু এই যে চা খাবো, তো তার জন্য এতগুলো পাঁপড় ভেজে নিয়েছি। আজকে সকাল সকাল ইচ্ছে হলো দেখো পাঁপড় ভাজা আর চা খেতে। তো মানে বেশি তেল দিইনি কেন বলো তো, যে হচ্ছে তেলটা তো আবার সেই মানে কিছু ভাজা করলে, পাঁপড় টাপড় ভাজা করলে পরে ওই তেলটাতে একটা গন্ধ ছাড়ে, তো সে কারণে আমি অল্প অল্প তেলেই ভাজি। তো এটা যদি সঙ্গে সঙ্গে অন্য কাজে লেগে যেত তো তাহলে একটু বেশি তেল দিয়েই ভাজতাম। তো অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এক থালা পাঁপড় ভেজেছি। আর ওই দিকে দেখো চায়ের জল হচ্ছে, জল আর চিনি দিয়ে বসিয়ে দিয়েছি, তো ওটা ফুটছে। আজকে আদা ছিল না, আর সকালবেলাতে দুধ ছিল না, যেহেতু দুধ আনতেও যাওয়া হবে না এত সকালে, তো সে কারণে হচ্ছে লাল চাই করে নিচ্ছি। তো আমার দাদু শ্বশুর তো লাল চা খেতে একটুকুও ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু লাল চাই ফেভারিট। তো একটু আদা দিয়ে লাল চা করলে আমি গন্ধে পাগল হয়ে যাই। তো তারপরে এই যে আমার চা হয়েও গেছে, এখন হচ্ছে দুজনা মিলে খেয়ে নেব, আমি আর দাদু। তো এই স্টিলের কাপটাতে দাদু না চা খেতে পারে না, আর আমার কাছে কাপও নেই, আমার কিনতে হবে তারপর। তো দাদুকে ওর জন্য ওই ঘর থেকে একটা কাপ নিয়ে এসেছি, তারপর ওটাতে চা দিচ্ছি। কালকে এটাতে দিয়েছিলাম, তো খেতেই পারেনি বেচারা, বাটিতে ঢেলে ঢেলে তারপরে খেয়েছে। এদিকে দেখো দাদুকে দেখছিলাম কোথায় গেল, তো দাদু আবার হচ্ছে বাথরুম না কোথায় গেল বেশ। আর হচ্ছে আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আবার যেহেতু দাদু আজকে আমার কাছেই খাবে, কারণ শাশুড়ি মা ওরা বাড়িতে নেই, তো এই যে সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি, ওইদিকে আবার ভাত প্রায় হয়েও এসছে, এখন বাজে হচ্ছে 9টা, তো ভাত প্রায় হয়ে এসছে। আর এদিকে হচ্ছে দাদু শ্বশুর তো আলু খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, ডাল খাবে না, সেরকম কিছুই খেতে চায় না। তো এই যে শাক ঠাক এগুলো একটু ভালো খায়, তবে একবার। তো এই যে কুমড়োর শাক বাটা করলাম একটু কুমড়ো পাতা, তো এটা ওনার ফেভারিট, মানে এগুলো দিলে খুব ভালোবাসে এই বাটা বাটি। তো এই যে এটা দিয়েই খেয়ে নেবে, আর ভাত তো বেশি খায় না, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এখন 10টার সময়, তো দুপুরবেলা আবার অন্য কিছু করে দেবো। তো আজকে তো রবিবার, আজকে রবিবার স্পেশাল একটু চিকেন হবে। তো আমার না সেরকম কিছু মানে ইয়ে ছিল না যে চিকেন হবে বা কিছু, তো হঠাৎ দেখছি যে আমার হাজব্যান্ড চিকেন নিয়ে চলে এসেছে, তো অনেক বেলাতে, তো সেটা আবার রান্না করছি। এই যে দেখো এইদিকে হচ্ছে আলু কেটে রেখেছি, এদিকে কুলেখাড়া শাক কুচিয়ে রেখেছি, সেই শাশুড়ি মা দিয়েছিল সেইগুলো এদিকে আবার বসিয়েছি হচ্ছে চা। কারণ হচ্ছে সামনের বাড়িতে যে কাকা ওরা থাকতো, ওনারা বলেছিলাম বাড়ি বিক্রি করে চলে গেছে, তো ওনারাই হচ্ছে এসেছে এখানে, ওনার দাদা বাড়ি আছে, তো আমাদের বাড়ি ঘুরতে এসেছে, তো একটু চা না করে দিলে হয়। তো এই যে চা আর একটু পাঁপড় ভাজলাম আবার, তো কারণ হচ্ছে আমার ঘরে বিস্কুটটা শেষ হয়ে গেছে, আমি একটু আগে খেলাম দুটো, তো শেষ হয়ে গেছে, তো ওর জন্য ভাবলাম একটু পাঁপড় ভাজা করেই চাটা দিয়ে দিই। তো এই যে আবারও ওই ঘর থেকে কাপ নিয়ে এসেছি, যেহেতু আমার কাছে কাপ নেই সে কারণেই হচ্ছে ওই ঘর থেকে কাপ এনে এই কাকাকে চা দিলাম। তো কাকা খেয়ে অনেক নাম করছিল আমার চা খেয়ে। তো এই যে দেখো অনেকটা চা করা হয়ে গেছে, তো মানে আমিও একটু খেয়ে নেব, কারণ কালকের রুটি আছে, সেই রুটিটা দিয়ে আমিও একটু খেয়ে নেব চা। তো চলো এদিকে রান্নাবান্না করছি। এদিকে হচ্ছে কি কুলেখাড়া শাক ভাজা করছিলাম দাদুর জন্য।
তো চলো আমার চা করা হয়ে গেছে, এবার চাটা দিয়ে আসা যাক। এই যে একটু পাঁপড় ভাজা দিয়ে তারপর চা সাজিয়ে নিচ্ছি, এবার দিয়ে আসবো। তো কি বলো তো, ওই প্লেটটা না ছোট হয়ে গেছে, তো সে কারণে না বেশি দিতে পারলাম না, তো পড়ে গেছে, সেটা আবারও দিয়েছি, তো পড়ে যাচ্ছে, তো বেশি দিতে পারিনি, যেটুকু হলো সেটুকুই দিলাম। তো কিন্তু এগুলো কিছুই খায়নি, শুধু চা নিয়েছে আর শুধু দুটো পাঁপড় ভাজা নিয়েছে। বারবার বললাম যে খেতে, তবুও খেলো না। কারণ কি বলতো, টিফিন টিফিন করে এসছে, তো এখন বাজে ওই প্রায় 11টা 12টা, 11টা কি 12টা। তো তারপর দেখো এই যে আবার বসিয়ে দিয়েছি এইদিকে আমাদের জন্য বোধহয়। তো তারপর হচ্ছে এই যে খেতে বসে পড়েছি। দেখো এই যে কুলেখাড়া শাকটা ভাজা করেছি একটু আলু পেঁয়াজ দিয়ে, তো খেতে খুব ভালো হয়। যারা ওই রস করে খেতে পারে না তাদের এরকম ঠিক আছে, কিন্তু আগে এরকম করে যে ভাজা করে খাওয়া যায় তা আমি না জানতাম না। তবে গুণ থাকে কি না জানি না, ভাজা করলে অবশ্যই থাকবে। তো এই যে দেখো আর করেছি হচ্ছে রবিবার স্পেশাল চিকেন। তো
এখন এই দেখো বিকেল বাজে 5:13, তো হচ্ছে দেখে বুঝতে পারছো 5টা বাজে। তো মেঘে একদম অন্ধকার হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাবো, এই যে বুঝতে পারছো হয়তো কালো হয়ে গেছে একদম, মেঘ করেছে। আর এই যে ছেলের খেলার সঙ্গী কেউ নেই, আর ঘরে কতক্ষণ বসে থাকবো ওর জন্য আমি এসেছি। আর ওর ঠাম্মি নেই যেহেতু, বাইরে কে বসবে, ও খেলবে। তো
আমি বাইরে যাচ্ছি আমরা।
খেলবেও, আর আমি গেটের ওইখানে বসে থাকবো। তো চলো দেখো কত অন্ধকার হয়ে গেছে, মানে মেঘ করেছে। চল চল। এই যে দেখো গাড়িটার আর কিছু নেই, ভেঙে চুরে একাকার করে দিয়েছে। দেখো সব কিছু ভেঙে দিয়েছে, সিট ফিট সব। ওই দেখো দেখো কি আবার বানিয়েছে দেখো ওইটা দিয়ে। ওই দেখো ওই ইয়েটা ধরে টানছে আর নিয়ে আসছে।
সেই এখন দেখো বেরিয়েছি এই যে আমাদের রাস্তা দিয়ে একটু হাঁটতে, মানে পাড়ার রাস্তাটা। তো সামনে একটা মাঠ আছে বড়, ওই মাঠের ওইখানে যাচ্ছি, কারণ বাচ্চাগুলো খেলছে তো ছেলে দেখবে খুশি হবে। তো এই যে এই ইয়েগুলো আগে দেয়া ছিল না, তো নতুন করে দিয়েছে নেটগুলো। এখন আর সরাসরি ঢোকা যায় না, তো গেট আছে এই মাঠে ঢোকারও 3-4টে, তো ওই গেট থেকে ঢুকতে হয়।
কোথায় যাচ্ছিস? তাই বলটা কি ভারী জানিস? কি
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তুলতে পারছে কেন?
তুলতে পারবে তো?
এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, ঘরে এসেছি। এই যে ছেলে ঠাকুর প্রণাম করছে, বললাম চলে আসো এবার, নাহলে ওই ঠাকুরগুলোকে তুলে নিয়ে চলে আসবে। ওর ওইটাই হচ্ছে ইয়ে, তো ঠাকুরগুলোকে তুলতে যায় জানো, তুলে নিয়ে এসে খেলে, খেলে টেলে আবার রেখে দিয়ে আসে ওই পুচকে পুচকে ঠাকুরগুলো। তো ওইটা কী বলতো, ওর খেলার জন্যই আমি কিনেছিলাম, খেলবে বলেছিল, কিন্তু ওই খেলে না, তো রেখে দিয়েছিলাম আমি সাজিয়ে। তো তারপর ওইটা আবার ভাবলাম যে হচ্ছে পুজোর ওইখানেই বসিয়ে দিই, পুজোও হয়ে যাবে, ফালতু ফেলে রাখার কি দরকার। তো তারপর দেখো এই যে ছেলেকে একটু খাওয়াচ্ছিলাম আর আমি খাচ্ছিলাম। এখানে কি খাচ্ছিলাম বলো তো, আজকে যেহেতু চিকেন হয়েছে তো সন্ধ্যাবেলা আমার চিকেন আর মুড়ি তো খেতে হবেই। তো ছেলেরও প্রিয়, ওই পাগল হয়ে গেছে চিকেন দিয়ে মুড়ি দাও, তো দুজনাই খাচ্ছিলাম। আর ওইদিকে দাদু বসে চা খাচ্ছিল। তো তারপর দেখো ছেলেকে পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে এই যে ভিডিও এডিট করে পোস্ট করে, তো এই যে এখন দেখো রাত বাজে 10টা, এখন আমি হচ্ছে মানে খাবার করছি। এদিকে হচ্ছে গোলা রুটি, এটা তো গরম গরম খেতে হবে, তো সে কারণে এখন 10টার সময় বসালাম। আর এদিকে ভাতটা গরম করছি, আর এদিকে দাদু কী দিয়ে খাবে তো সেজন্য দুধ আনা করিয়েছি, একটু চা করে দেবো দুধ দিয়ে। তো আর এই যে এই বিস্কুটটা হচ্ছে আমি বলেছিলাম, মানে আমি বলেছি আনতে, আর ওই ছেলে বলেছে ওই অরিও বিস্কুট নিয়ে কালকে টিফিন নিয়ে যাবে অরিও বিস্কুট। অরিও বিস্কুটটা নিয়ে কি করে বলো তো, এই যে ভেতরের ক্রিমগুলো খেয়ে নেয়, ওপরেরটা খায় না ফেলে আমি জানি না, বাড়িতে তো ওটাই করে, বাড়িতে কিন্তু খায় না। আর এই যে নিয়ে এসছে হচ্ছে কি বেশ একটা চকোস নাকি, তো এটা না বড় নিয়ে এসেছিলাম, বড় আনলে আমার ছেলে রাখে না, ওই ছোটো প্যাকেটই ঠিক আছে। কারণ কি বলো তো, বারবার করে নিয়ে নিয়ে ওই শুধু শুধু পাঁপড়ের মতো খেয়ে নেবে, একদিনে শেষ। তো এই যে গোলা রুটি দাদু বললো বারবার যে মুড়ি দিতে অল্প একটু একটু চিনির জল দিয়ে খেয়ে নেবে, চিনির জল দিয়ে মুড়ি খেয়ে ঘুমাবে, থাক দুটো রুটি করে দিই, আর গোলা রুটি খেতে ভালোবাসে। তো বলছে আমাদের ঘরে সেরকম হয় না গোলা রুটি, ওই ঘরের কথা বললো, তো হচ্ছে ওর জন্য করছিলাম। তো চলো এখন হচ্ছে ভাত গরম হয়ে গেছে, তো ওদের দুজনকে দিয়ে আসি, বাবা ছেলে দুজনকে, ওরা খেতে থাকুক, কারণ আমার একটু দেরি হবে। আর এদিকে ভাতটা আবার গরম করেছি, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে, তো সে কারণে। তো ওরা খেতে থাক, আমি হচ্ছে এখনও কী করবো বলো তো, চা করবো, তারপর আরেকটা রুটি ভাজবো, তারপর হচ্ছে খাবো। তো আমি যখন থালাতে ভাত বেড়ে নিয়ে খেতে গেছি তখন ওদের খাওয়া শেষ, ওরা তখন হাত মুখ ধুচ্ছে, তো এতটা দেরি হয়েছিল। তো এই যে ওদেরকে খেতে দিয়ে এসে তারপরে এই যে এখন দুধের প্যাকেটটা কাটছি। তো দুধ তো সব এখন খাওয়া হবে না, একটুখানি লাগবে, ওই কাপের গলা কাপ নেব। তো তারপর হচ্ছে যা থাকবে এখন জাল দিতে পারবো না, ফ্রিজে রেখে আসবো। তো ফ্রিজে রাখলে ভালোই থাকবে। এই জগটাতে রাখলাম, জগটা একদিন কিনেছিলাম 20 টাকা দিয়ে, তো আমাদের এখানে যে ছেলেটা আসে বিক্রি করতে 20 টাকা বেলা, ওর কাছ থেকে। তো চলো এখন চা করে নিই।
সন্ধেবেলা কি হয়েছে বলো তো, আজকে সকাল সন্ধে দুবেলাই হচ্ছে আমাদের লাল চা খাওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে দুধ মানে ছিল না। আর ওই দুপুরবেলা দেখলে ওই কাকাকে চা করে দিলাম, ওটা হচ্ছে ছেলেকে যে দুধ খাওয়ায় সেই দুধটা হচ্ছে মানে ও খেয়েছে, কিন্তু ও এক কাপ মতো ছিল, ওইটা দিয়ে করে দিয়েছি। তো এখন হচ্ছে দাদু হচ্ছে শুধু শুধু খাবে, খারাপ লাগবে, তো সে কারণে বললাম এক প্যাকেট দুধ নিয়ে আসো। তো ও এমনিই দেরি করে এসছে কাজ থেকে, প্রায় 9:30, তো তখনই আবার পাঠিয়ে দিয়েছি যে যাও দোকানে যাও। তো এই যে নিয়ে এসছে, এখন এই যেগুলো করে দিচ্ছি। আর এই যে ইয়েগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, এই জল মুছে নেব। কী বলো তো, এই জল না মুছলে না ফোনটাকে এখানে ওখানে রাখতে হয়, আর ফোনটা বারবার স্লিপ কাটছে, তো সে কারণে এই যে মুছে নিলাম আবার।
তো এই যে দেখো এখন বাজে হচ্ছে 10টা 19, আর এই যে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, তো এখন খাবো। তো সবারই খাওয়া হয়ে গেছে, দাদুকে দিয়ে এসেছি দুটো রুটি করে আর চা, ভাত খাবে না বলে। আর আমি নিয়েছি ভাত, আর ওরা দুজনও ভাত খেয়েছে। তো চলো খেয়ে নিই। এই যে আমার ভাত নিয়ে নিয়েছি আমি, এদিকে আছে এক পিস চিকেন আর একটু ঝোল, এদিকে একটা গন্ধরাজ লেবুর টুকরো, আর এদিকে হচ্ছে সেই কুমড়োর ফুল বাটা, এদিকে হচ্ছে সেই কি বেশ কুলেখাড়া শাক ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, গুড নাইট।